আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সাল পর্যন্ত শিবিরের অর্জন বিশ্লেষণ, সময়ের আলোকে শিবিরকে গুরুত্বপূর্ণ পরামর্শ, শিবিরের প্রতিষ্ঠাবার্ষিকীতে উষ্ণ অভিনন্দন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটা ব্যতিক্রমী ছাত্র সংগঠন, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বুকে। শিবির একটি চেতনা, একটি আদর্শ, একটি ইতিহাস, ত্যাগ, তিতিক্ষা এবং রক্তের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত একটা মজলুম সংগঠন। ইসলামী ছাত্র শিবির তাদের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে। তাদের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে দাঁড়িয়ে ইসলামী ছাত্র শিবিরের অর্জন নিয়ে ব্যাপক বিশ্লেষণ বা আলাপ আলোচনা হওয়া দরকার। আমি মনে করি নির্মোহ পর্যালোচনা হওয়া দরকার শিবিরের অর্জন নিয়ে। 2024 সাল পর্যন্ত কী করেছে, প্রত্যেক বছর এটা হওয়া দরকার। এটা নিয়ে হাই থট কাজ হওয়া দরকার, কিন্তু সেরকম কোনো কাজ দেখছি না। এমনকি আত্মসমালোচনামূলক তেমন কোনো পর্যালোচনাও দেখছি না। এটা হওয়া দরকার। তবে আমি একেবারে লিমিটেড স্কেলে হলেও শিবির অর্জন কি একেবারে বেসিক জায়গায় একটু কাজ শুরু করতে চাই। তার অংশ হিসেবে কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনারা শুনবেন এবং আমি বিশ্বাস করি যে আপনারাও মন্তব্য করে শিবিরকে পরামর্শ দিয়ে যাবেন। শিবিরের সমালোচনাও করব, সমালোচনার জায়গা থেকেই তো পরামর্শ। শিবিরের শর্ট কামিংসগুলো কী? অবশ্যই শিবির যে টাইপের সংগঠন, তারা ধন্যবাদের যোগ্য, কৃতজ্ঞতার যোগ্য এবং তাদের ভালো দিকগুলো প্রচার করার যোগ্য। দর্শক, প্রথমে আমি যেটা বলতে চাই, একটা মিথ শিবিরের মধ্যে আছে, এটা এইভাবে প্রচার করা প্রয়োজন আমি দেখি না, যে 1977 সালের 6 ফেব্রুয়ারি 6 জন ব্যক্তি এই সংগঠন শুরু করেছে এবং আজকে এত বড় আকার ধারণ করেছে। এটা একটা myth. What is myth? Myth means commonly believed false. এটা ঠিক নয়। হ্যাঁ, 1977 সালে শিবির, একেবারে শিবিরের অরিজিন 77 সালে এটা নয়। শিবির আসলে ছাত্র সংঘের সাকসেসর, নাম পরিবর্তন করে নতুন রূপে শিবির 1977 সালের 6 ফেব্রুয়ারি শুরু করে। যেহেতু 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ছাত্র সংঘের একটা নেতিবাচক ভূমিকা ছিল, যেটা বর্তমান শিবির ধারণ করতে চায়নি বলেই তারা নাম পরিবর্তন করে নতুন রূপে শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, সেটাও কিন্তু বর্তমান যে মসজিদ লাইব্রেরির পাশে ওটা নয়। তখন কেন্দ্রীয় মসজিদ ছিল কাটাবন মসজিদ, পরবর্তীতে এই মসজিদ স্থাপন করা হয়, এটাও অনেকে জানা নেই। যাই হোক, আসলে 6 জন না, তখন 6000 বা তার চাইতেও বেশি জনশক্তি 1977 সালে 6 ফেব্রুয়ারি শিবিরের ছিল। জাস্ট 6 জন আনুষ্ঠানিকভাবে স্টার্ট করেছিলেন, কিন্তু সারা দেশে শিবিরের সমর্থক ছাত্র অথবা এই ছাত্র সংঘ থেকে শিবিরে এসেছে অটোমেটিক্যালি, এটা 6 জন না, ৬,০০০-এরও বেশি হবে। যাই হোক, কিন্তু একেবারেই 6 জন থেকে শুরু হয়েছে গুনে গুনে, মানে বিষয়টা যেভাবে বলা হচ্ছে ওইভাবে কিন্তু নয়। এখন দর্শক, শিবিরের অর্জনকে তিনটা পার্সপেক্টিভে ব্যাখ্যা করা যায়। একটা হচ্ছে পলিটিক্যাল পার্সপেক্টিভ, আরেকটা হচ্ছে রিলিজিয়াস পার্সপেক্টিভ, আরেকটা হচ্ছে পার্সোনাল পার্সপেক্টিভ। প্রথমে যদি পলিটিক্যাল পার্সপেক্টিভে বলি, বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির আছে বলেই শাহবাগীরা, সাংস্কৃতিক আধিপত্যবাদীরা, কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীরা, ভারতের দালালেরা, আরও এক কথা যদি বলি, আধিপত্যবাদী শক্তির দালালেরা এখনও মনে করে যে না, বাংলাদেশে তাদের প্রতিপক্ষ আছে, বাংলাদেশে তাদের চ্যালেঞ্জের মুখে দাঁড়াতে হবে। সেই আধিপত্যবাদীদের এজেন্ডা বাস্তবায়ন করতে গেলে তারা যাদের দালালি করে, সেই দালালি করতে গেলে বাংলাদেশে চপেটাঘাত খেতে হবে, চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, বুদ্ধিভিত্তিকভাবে রাজনৈতিক প্রতিবাদের মুখোমুখি হতে হবে। এই শাহবাগীদের, আধিপত্যবাদের দালালিদের আতঙ্কের নাম শিবির, স্টিল now. আমি মনে করি এটা হচ্ছে শিবিরের পলিটিক্যাল সবচাইতে বড় অর্জন, সবচাইতে বড় প্রাসঙ্গিকতার জায়গা। এবার যদি আসি ধর্মীয় দিক থেকে শিবিরের অর্জনটা কি? শিবির এদেশে বাংলা ভাষায় মৌলিক দাওয়াত, নন মাদ্রাসা, মাদ্রাসায় না পড়েও ধর্মচর্চা করা, ধর্মচর্চা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, অন্যকে দাওয়াত দিতে হবে, নিজের জীবনকে, সামগ্রিক জীবনকে ইসলামের আলোকে সাজাতে হবে। এই যে চিন্তাটা, এবং হুজুর নন হুজুরদের মধ্যে গ্যাপ কমানো, গ্যাপ ব্রিজ করা, এই কাজটায় সবচেয়ে বেশি সফল হয়েছে শিবির। বাংলা ভাষা ইসলাম প্রচারে বাংলাদেশে আলেম ওলামা বা যত মাদ্রাসা বা যত ইসলামপন্থী যত আউটফিট আছে তার মধ্যে আমি বলবো শিবির সবার উপরে। কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যতটুকু ইসলামের আলো, আজকে যে এই ইসলাম শিক্ষা পড়ানো হয় স্কুল কলেজেও, এর পেছনে শিবিরের অবদান আছে। তাই মনে করি যে আজকে শিবিরের তৎপরতার ফলেই কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে, স্কুল কলেজগুলোতে আজকে চরমোনাই কাজ করতে পারছে, তারা একটা স্পেস পেয়েছে। অবশ্যই এক্ষেত্রে তাবলিগ জামাতের অবদান অন্য দিক থেকে আবার উপরে। আরও বিভিন্ন ধর্মভিত্তিক সংগঠনের ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাক্সেস পাচ্ছে, এটা শিবিরের অর্জন, শিবির এই কাজটা করেছে। এছাড়া শিবিরের একটা ব্যক্তিভিত্তিক অর্জন আছে, যেটা আমি মনে করি সবার উপরে। শিবির রাজনীতিতে আহামরি যে কিছু করেছে সেটা বলবো না, অথবা যে অর্জনটার কথা বললাম সেটাই যে কাঙ্ক্ষিত বা আরও কিছু অর্জন করা উচিত ছিল না সেটাও কিন্তু নয়, কিন্তু ব্যক্তিভিত্তিক একটা বড় অর্জন আছে। সেটা হচ্ছে অসংখ্য তরুণ একেবারে মার্জিনালাইজড, গরিব, মাদ্রাসায় পড়ুয়া, মাদ্রাসায় পড়েছে, বাবা মা মাদ্রাসায় পড়িয়েছে যে কোনো রকম একটু হুজুর হোক, ইমামতি করে খেতে পারবে, এরকম লক্ষ তরুণ শিবিরের ছায়াতলে এসে শিবিরের কর্মী সাথী সদস্য হয়ে শিবিরের প্রোগ্রামে গিয়ে, শিবিরের মোটিভেশনে গিয়ে তারা স্মার্ট হয়েছে। অনেকে প্যান্ট পরতে শিখেছে, লুঙ্গি ছেড়ে প্যান্ট পরতে শিখেছে শিবির পরে, সুন্দর পোশাক পরতে শিখেছে শিবির করে। এবং লক্ষ তরুণ জাস্ট মাদ্রাসায় পড়া, গ্রামগঞ্জে মফস্বল গরিব ফ্যামিলির, তারা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখেছে শিবিরের মাধ্যমে। শিবির তাকে মোটিভেট করতে পেরেছে যে না, তোমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, তোমাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য কোচিং করতে হবে, তোমার টাকা নেই কোচিং করার, শিবির ব্যবস্থা করবে, কম টাকায় নাম সর্বস্ব অথবা একবারে ফ্রি কোচিং করাবে। এবং এর ফলে আজকে লক্ষ তরুণ, কেউ পুলিশের এসআই হয়েছে, কেউ সরকারি কর্মকর্তা হয়েছে, ব্যাংকার হয়েছে, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, দেশে বিদেশে আইনজীবী হয়েছে, বিদেশে প্রতিষ্ঠিত হয়েছে, শুধুমাত্র শিবির করার কারণে। সে যেটা কল্পনাও করতো না, যেটা তার পরিবার 14 গোষ্ঠী সাহস করতো না যে এরকম একটা স্বপ্ন তার পক্ষে পূরণ করা সম্ভব, বা ওদিকে যেতে হবে, টাকা খরচ করতে হবে, ডাক্তার হতে হবে, মেডিকেলে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করতে হবে, এই স্বপ্নটা শিবির দেখিয়েছে। যদিও তাদের একটা বড় অংশ আজকে জামাত করে না, না করুক, কিন্তু হাজারো তরুণের, লক্ষ তরুণের কেরিয়ারের মূল স্বপ্নদ্রষ্টা শিবির। এটা আমি মনে করি ব্যক্তি পর্যায়ে শিবিরের 2024 সাল পর্যন্ত সবচাইতে বড় অর্জন। লক্ষ তরুণ খুঁজে পাওয়া যাবে, একজন হাজার না, লক্ষ তরুণ খুঁজে পাওয়া যাবে যারা আজকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত, যারা সরকারি বেসরকারি বড় চাকরি করে, বিসিএস ক্যাডার, সরকারি কলেজের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিবিরের ছায়াতলে না আসলে হয়তোবা তারা গ্রামগঞ্জে খেতে খামারে কাজ করতো, দোকানদারি করতো, কিংবা ট্রাক্টর চালাতো বা কৃষিকাজ করতো। শিবির এই কাজটা করতে পেরেছে। এবং বাংলাদেশে হুজুরদের যে গুরুত্ব, মাদ্রাসা শিক্ষিতদের যে গুরুত্ব, তাদেরকে মেইন স্ট্রিমিং করা, তাদেরকে সমাজে গুরুত্বপূর্ণ, প্রভাবশালী, সমীহযোগ্য করে তোলা, এর জন্য শিবিরের অবদান সবচাইতে বেশি বলে আমরা মনে করি। একসময় মাদ্রাসায় পড়েছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, হুজুর, কেউ ভ্যালু দিত না, তুচ্ছ তাচ্ছিল্য করতো। কিন্তু না, শিবির করে মাদ্রাসা শিক্ষার্থী, his a smart, তাকে মূল্যায়ন করতে বাধ্য। তিনি সবার সাথে চলতে পারেন, সব পরিবেশে খাপ খাওয়াতে পারেন, তিনি আধুনিক জ্ঞানও রাখেন। শিবির একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে এই কাজটা সফলতার সাথে করতে পেরেছে। এভাবে হাজারো শিবিরের অবদান অর্জন নিয়ে কথা বলা যায়। এবার আসি শিবিরকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব, এটা তাদের সমালোচনার আলোকে, যেটা সংশোধন তাদের জন্য জরুরি। শিবির একটা আদর্শবাদী সংগঠন, একটা নৈতিকতাবাদী সংগঠন।
হাজারো লক্ষ তরুণ শিবিরের ছায়াতলে এসে মদ, গাঁজা, জুয়া, নারীবাজি থেকে একটা পরিচ্ছন্ন ধর্মীয় জীবনযাপন করছে। আজকে কর্মক্ষেত্রে এসে সুদ ঘুষ মুক্ত একটা সৎ জীবনযাপন করছে, জাতিকে, দেশকে সার্ভিস দিচ্ছে। তো এরকম একটা আদর্শবাদী সংগঠন, তাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আমি মনে করি তাদের কথায় কাজে মিল থাকতে হবে। এখন বলবেন যে কথায় কাজে তো মিল আছে, না, সিস্টেমেটিক কিছু ত্রুটি আছে যাতে কথায় কাজে মিল রাখতে তারা পারছে না। যেমন বলা হয় সাথীদের বা সদস্যদের ভোটে তাদের অমুক নেতা নির্বাচিত, অথচ এই ভোট লোক দেখানো, এই ভোটের ফলাফল আসলে মোটেই বিবেচ্য বিষয় নয়। আবার ওই ভোট নেওয়াটা উদ্দেশ্য নয়, মতামত জানাটা উদ্দেশ্য নয়, উপর থেকে যা ঠিক করে দেবে সেই নেতা। এই যে কথা কাজে একটা বৈপরীত্য, বিভিন্ন জেলা কমিটি, থানা কমিটি, মহানগর কমিটির সভাপতি কিংবা কেন্দ্রীয় সভাপতি বলা হয় সদস্যদের ভোটে, অথচ সদস্যদের ভোট এখানে একেবারেই গুরুত্বহীন। যাকে সামনে আনবে সদস্যরা অটো তাকে ভোট দিবে, অথবা ভোট না দিলে সেই সভাপতি। ওখানে ভোটটা কিছুই না, এটা সবাই জানে যে ভোট নাম কস্তে। মানে এই যে কথা কাজে মিল না রাখাটা, এমনি বিভিন্ন থানা শাখা, বিশ্ববিদ্যালয় হল শাখার সেট আপ যখন হয়, দেখেন কাকে সভাপতি বানাবে, এতে সাথীরা কি চায় ওটা মোটেও গুরুত্বপূর্ণ নয়, কর্তৃপক্ষ কাকে সভাপতি বানাবে এটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ। এটা হয় তাদের সংবিধান সংশোধন করতে হবে, নাহলে সংবিধানের আলোকে এই প্র্যাকটিসটায় সততা নিশ্চিত করতে হবে। এখানে একটা জালিয়াতি আছে, আমি জালিয়াতি শব্দটাই ব্যবহার করছি, যেটা একেবারেই নৈতিকতা পরিপন্থী। এই কাজটা না করতে পারার কারণে আরও অসংখ্য ত্রুটি বিচ্যুতি শিবিরের মধ্যে লক্ষ্য করা যায়। শিবির যদি গণতান্ত্রিকভাবে তাদের সংবিধানের আলোকে এগিয়ে যেতে পারে, তাহলে আরও বেশি জাতিকে খেদমত করতে পারবে। শিবিরের প্রতিষ্ঠা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বা বিভিন্ন প্রথম সারি বিশ্ববিদ্যালয় থেকে সভাপতি, সেক্রেটারি বানাতে হবে। শিবিরের যে একটা ঐতিহ্য, যে মেধাবীদের সংগঠন, হ্যাঁ একসময় মেধাবীদের সংগঠন ছিল, যে শিবির মানেই মেধাবীদের সংগঠন, মেধাবীরা শিবিরের নেতৃত্বে আসতো, শিবির করতো, কিন্তু এখন আর সেই কথা কিন্তু নেই, এখন কিন্তু আর বলা যায় না। বরং শিবিরের চাইতে ছাত্রলীগ অনেক বেশি মেধাবী, দুনিয়াবি যোগ্যতার আলোকে বলছি। দেখেন, কোনো মেধাবী ছাত্র হোমিওপ্যাথি কলেজে পড়তে যায় না, অথচ হোমিও ডাক্তার শিবিরের সভাপতি, আমি তাকে ছোট করছি না। এর মানে যে আসলে যারা মেধাবী তাদেরকে নেতৃত্বের আসনে বসানো বা তারা নেতৃত্বে যেতে না পারা বা মেধাবীদেরকে সরিয়ে দিয়ে কারো চাওয়া পাওয়া পূরণ করার জন্য হোমিও কলেজ থেকেও সভাপতি বানাতে হয়েছে। একেবারে মফস্বলের জাতীয় বিশ্ববিদ্যালয়, নিঃসন্দেহে তিনি প্রথম সারি মেধাবী হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুয়েট মেডিকেলে পড়তেন, তিনি তো আর কারমাইকেল কলেজে পড়তেন না, সেখানেই তাকে থাকতে হতো না, তিনি চেষ্টা করেছেন ডেফিনেটলি। তো এই জায়গাগুলোতে হাত দেওয়া দরকার যে মেধাবীদের সংগঠন হিসেবে শিবির ঐতিহ্য ফিরিয়ে নেয়ার চেষ্টা করা দরকার।
এবং শিবিরের জামাতের রাজনৈতিক কার্যক্রম করার ক্ষেত্রে আরও বেশি সংকুচিত হওয়া দরকার। হ্যাঁ, জামাত গ্রেটার সেন্সে ইসলামী আন্দোলন হিসাবে শিবিরের লোকজন জামাতে যাবে, এটাই স্বাভাবিক। অভিভাবক হিসাবে জামাতকে মানবে, তাদের পরামর্শের আলোকে চলবে, এটাও ঠিক। আবার নিজেদের একটা স্বতন্ত্র পথচলা থাকবে, এই দিকেও খেয়াল রাখা দরকার। পুরোপুরি জামাতের অঙ্গ সংগঠন যেন না হয়, জামাতের ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসাবেই যেন থাকে, অঙ্গ সংগঠন যেন না হয়। অঙ্গ সংগঠন আর ভ্রাতৃপ্রতিম সংগঠনের মধ্যে পার্থক্য রয়েছে। যদিও বাংলাদেশে আরপিও অধ্যাদেশ অনুযায়ী জামাতের অঙ্গ সংগঠন হওয়ার সুযোগ নাই শিবিরের, ভ্রাতৃপ্রতিম সংগঠন, কিন্তু আচরণগত দিক থেকে বা ইন রিয়ালিটি অঙ্গ সংগঠনের মতো। তো অঙ্গ সংগঠন না হয়ে ভ্রাতৃপ্রতিম সংগঠন হওয়ার চেষ্টা করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে আরেকটা পরামর্শ, যে শিবির তাদের শহীদদের নিয়ে খুব গর্বিত, that's right. এই ত্যাগের বিনিময়ে আজকে শিবির অসংখ্য লোক অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে এবং জীবন দিতে পারা শিবিরের লোকজন এটাকে গ্লোরিয়াস সামথিং মনে করে। কিন্তু এর সাথে সাথে শিবিরের শহীদদের একটা প্রোফাইল করতে হবে, যে কারা কারা কোন কোন প্রেক্ষাপটে শহীদ হয়েছে এবং সেখানে শিবিরের কোনো নিজস্ব কৌশলগত ভুল ছিল কিনা, কোনো নিজেদের ভুলের কারণে মার খেয়েছে কিনা, জীবন দিতে হয়েছে কিনা, না আসলেই সম্পূর্ণ তারা মজলুম, অতি উৎসাহী কোনো আচরণ ছিল কিনা, এবং যেখানে বা যে ইউনিটে বা যে নেতা যেখানে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, ওইখানে আজকে শিবিরের অর্জন কি, আজকে শিবির কি অর্জন করেছে তার শাহাদাতের বিনিময়ে? জাস্ট তাকে শহীদ বলা, সংখ্যা লেখা, এটা না কোনো সাংগঠনিক অর্জন হয়েছে? আল্লাহর কাছে মহাপুরস্কার পাবে সেই দোয়া করি আমরা, সেটা তো পরে, কিন্তু দুনিয়াবি অর্জনটা কি, এই বিষয়ে একটা নির্মোহ পর্যালোচনা করা দরকার বলে মনে করি। এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ক্রিয়েটিভ উপায়, যেহেতু সরকার এখন জুলুম করছে, কোনোভাবে স্বাভাবিক দাওয়াতি কাজ শিবিরকে করতে দিচ্ছে না, এজন্য অস্বাভাবিক মানে সরকারের চোখে ধুলো দিয়ে সাধারণ শিক্ষার্থীদের কাছে, বিপদগামী শিক্ষার্থীদের কাছে কিভাবে ইসলামের সুমহান দাওয়াত, তারপরে শিবিরের দাওয়াত পৌঁছে দেওয়া যায়, সেজন্যে নতুন নতুন অভিনব সৃজনশীল অনেক পদ্ধতি বের করতে হবে। আপাতত শিবিরের জন্য পরামর্শ এতটুকু।